আসসালামু আলাইকুম। হাঁটুর ইনজুরির পরে কখনো যদি ব্যালেন্স ঠিকমতো না মেইনটেইন করতে পারেন অথবা হাঁটু হাঁটতে গেলে, দৌড়াইতে গেলে অথবা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে ব্যালেন্স ঠিকমতো রাখতে না পারেন, হাঁটু সরে যাচ্ছে এরকম মনে হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডক্টরদের পরামর্শ নিতেন। সেক্ষেত্রে প্রাথমিকভাবে এক্স-রে এবং পরবর্তীতে এমআরআই এর মাধ্যমে আপনার সঠিক রোগ নির্ণয় করতে সক্ষম হবে। হ্যাঁ, তার আগে অবশ্যই ক্লিনিক্যাল টেস্ট করে ডক্টর আপনাকে যেই চিকিৎসা প্রয়োজন বা যেই পরীক্ষা প্রয়োজন তা আপনাকে দিয়ে থাকবে। এখন আসি, আপনার হাঁটুর লিগামেন্ট যদি ছিঁড়ে যায় বা টিয়ার হয় তাহলে আপনার চিকিৎসা কি? গ্রেড 1, 2, 3 এই তিন পর্যায়ে আপনার হাঁটুর লিগামেন্টে ইনজুরি অথবা টিয়ার হতে পারে। হাঁটুতে লিগামেন্ট থাকে মেইনলি চারটা এবং দুইটি পর্দাজনিত পদার্থ থাকে যেগুলোকে আমরা মেনিসকাস বলে থাকি। এই ছয়টা জিনিসেই ইনজুরি হতে পারে। সাধারণত সবচেয়ে বেশি ইনজুরি আমরা যেই লিগামেন্টে পেয়ে থাকি তা হলো অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা ACL injury. সেই ক্ষেত্রে কমপ্লিট টিয়ার হলে অথবা পরিপূর্ণভাবে ছিঁড়ে গেলে অবশ্যই অপারেশনের মাধ্যমে চিকিৎসাটা সম্পন্ন করতে হয়। এবং আমি ডক্টর ওমর মাহদি আবির গত কয়েক বছর ধরেই আলহামদুলিল্লাহ আর্থ্রোস্কোপি মেশিনের মাধ্যমে এই অপারেশন সম্পন্ন করে আসছি। এর ব্যাপারে একটি কেস আপনাদের সামনে তুলে ধরছি। রোগীর বয়স 20 বছর। রোগী ফুটবল খেলতে গিয়ে হাঁটুতে ব্যথা পেয়ে হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়। প্রাথমিক পর্যায়ে আমি চেম্বারে তা সম্পর্কে ক্লিনিক্যাল টেস্ট করি এবং আমার মনে হয় হাঁটুর লিগামেন্টে ইনজুরি আছে। তৎক্ষণাৎ আমি তাকে এক্স-রে এবং এমআরআই পরীক্ষা করাই এবং যথারীতি তার রোগ ধরা পড়ে ACL injury অথবা অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরি এবং পরবর্তীতে আর্থ্রোস্কোপি মেশিনের মাধ্যমে তা রিকনস্ট্রাকশন করতে সক্ষম হই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।